জান্নাতের আশা নয় রে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, ঠিক না? তোমায় পাওয়ার আশায় মন।
সবাই তো চলে যায় কাছে থেকে অজানায়, সবাই তো চলে যায় কাছে থেকে অজানায়। তোমার চলে যাওয়া এত বিষাদ কেন লাগে? হাজার লাশের ভিড় তোমার দেহটা কেন এত মায়া মায়া লাগে? তুমি ছিলে প্রিয়জন, তুমি আপনজন, তোমায় হারিয়ে লাগে। সবাই তো চলে যায় কাছে থেকে অজানায়, সবাই তো চলে যায় কাছে থেকে অজানায়। তোমার চলে যাওয়া এত বিষাদ কেন লাগে? হাজার লাশের ভিড় তোমার দেহটা কেন এত মায়া মায়া লাগে? তুমি ছিলে প্রিয়জন, তুমি আপনজন, তোমায় হারিয়ে লাগে।
আমেরিকাতে বড়দিন আছে, বড়দিন আমেরিকার সব মাল সস্তা করে দেয়, মানুষ সেই দিনে অপেক্ষা করে কোন দিন বড়দিনটা আসবে। আর ফ্রিজের দাম যদি থাকে এক লাখ, ওই দিন বেচে বিশ হাজার। যদি একটার দাম থেকে বিশ হাজার বিক্রি করে মাত্র পাঁচ হাজার। ওই বড়দিনের অপেক্ষা করে সেই দিন অনেক ছাড় দিবে। আর আমার দেশের মধ্যে মানুষ বারো মাসের মধ্যে অপেক্ষা করে রমজানটা কখন আসবে, দ্রব্যমূল্যের দাম কখন বাড়াবে।
বিধর্মীরা ফলো করতেছে ভালো জিনিস, আর আমরা ফলো করতেছি অন্য জিনিস। যেখানে বিধর্মীরা আমাদেরকে ফলো করতো, এখন আমরা এদেরকে ফলো করা লাগে। এই মুসলমানদের নৈতিক অধপতন হওয়ার মূল কারণ হলো আমরা আমাদের জায়গা থেকে অনেক দূরে চলে এসেছি, প্রতারণা করি শুধুমাত্র। এই জন্য আমার যুবক ভাইয়েরা রমজানের কথা বলছিলাম, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, এ আমার জুড়ি উপজেলার বাবারা, সবাই জবান খুলে বলো, আমরা কি ঈমানদার না মুনাফিক?
ইমানদার।
আল্লাহ মুনাফিককে ডাক দেয় নাই, মুশরিককে ডাক দেয় নাই রোজা রাখার জন্য। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কামা যেমনই ভাবে কুতিবা ফরজ করা হয়েছিল, আমি কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী গণের উপরে ওই রোজাকে ফরজ করা হয়েছিল। এখন পূর্ববর্তী বলতে কি আদম নবীর যুগ বোঝাইছে নাকি, ইব্রাহিম নবীর যুগ বোঝাইছে নাকি, ইউসুফ নবীর যুগ বোঝাইছে নাকি? না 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 না, যতটা তাফসীরের গ্রন্থ খুলবেন মিন ক্বাবলিকুমের ব্যাখ্যা লিখেছেন আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের আমলের মধ্যে রোজা ছিল। এটাই হলো মিন ক্বাবলিকুমের তাফসীর। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন পড়ে গো, হাসরের ময়দানে যদি তুমি আমি আমলে ধরা খাইয়া জাহান্নামী হইয়া যায়, আল্লাহ বলবে ফেরেশতারা দুজখে লইয়া যা।